হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল এস বাসু আয়রন স্টোরসে। এস বাসু আয়রন স্টোর্স মানেই আধুনিক পদ্ধতিতে লোহার জিনিস তৈরি। তাই আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একেবারে পুরো বিশ্বের সব থেকে ছোট বটি, যেটি আজকে আমাদের দোকানে তৈরি হচ্ছে। এটি কিভাবে কি তৈরি তার সম্পূর্ণ পদ্ধতি তো এই ভিডিওটিতে দেখতেই পাবেন।
হ্যাঁ ঠিক আছে, পরে দেখছি।
আর তাছাড়া আপনারা যদি কেউ এই বটিটি কিনতে চান তাহলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন।
এমনি তো আমাদের মালের রেট চড়া না, আর ওখানে একসাথে পঞ্চাশ ষাটখানা দোকান।
এখন কিন্তু কারখানায় বাম্পার সেল চলছে, একেবারে বাম্পার সেল, একেবারে অতি অল্প দামে এই বটি বিক্রয় করা হচ্ছে পুরো ফিনিশিং টাচে। তাছাড়াও রয়েছে একটা বছরের গ্যারান্টি, তাও এবং পুরো ইন্ডিয়ার যে কোনো জায়গায় এটি সে আমরা পাঠিয়ে দিতে পারি। এদিকে একটু ধরাবা তো।